আমার মেয়েকে আল্লাহ দুই মিনিটের জন্য বাঁচাই রাখছে, আর আমার ফ্রেন্ডের দুইটা বাচ্চা অলরেডি মারা গেছে। এখন আমার মেয়ে যার সাথে সাথে ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলতে বান্ধবীর ভাই পড়ে এখানে, ঠিক আছে, আমি এটা ধরবো? আচ্ছা, জিজ্ঞাসা করেন কোনটা।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে আর ঘটনা কি আপনি কিভাবে জানতে পারছেন?
আচ্ছা, আমার মেয়ে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ে, হ্যাঁ, তা কেবল ছুটি হয়েছে, ছুটি হওয়ার পরে ওর বান্ধবী নিয়ে এই দ্বিতীয় তৃতীয় শ্রেণীর সামনে আসতেছিল। তা আমার মেয়ে বলতেছে যে আমার মনটা ভাল লাগতেছে না, আমি ওখানে যাব না। তা আসার জাস্ট পঞ্চাশ ফিট দূরত্ব হবে, পঞ্চাশ ফিট দূরত্বের ভিতরেই বিমানটা ক্র্যাশ করছে। এখন আমার মেয়ে জাস্ট সাথে সাথে ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলতে এই এইটা হওয়ার পরে তো আমরা সবাই মানে পাগল হয়ে গেছি। আমি অফিস থেকে চলে আসছি, আমার অফিসের বসদেরকে বলছি, তারা বলছে ইনস্ট্যান্ট চলে যাও। এই সিচুয়েশন হয়েছে। আমার মেয়েকে আল্লাহ দুই মিনিটের জন্য বাঁচাই রাখছে, আর আমার ফ্রেন্ডের দুইটা বাচ্চা অলরেডি মারা গেছে। বাচ্চা দুইটা পড়তো, একটা থ্রিতে একটা ফোরে। না, এইটা আসলে আমি আমি তো আসলে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করি, আমার এইসব ব্যাপারে খুব ভালো ধারণা আছে। আমি কোনো মিডিয়াতে দেখলাম না যে এক্সিট নিয়ে কেউ কথা বলে। এই স্কুলে, এই কলেজে, যে কোনো মাদ্রাসায় আপনার এক্সিট ডোর একটা ইম্পর্টেন্ট। আপনি এক্সিট ডোর না হলে কিভাবে বাইরে হবে? মনে করেন সবাই ডিপেন্ড একটা গেটের উপরে ডিপেন্ড, একটা গেটের উপরে ডিপেন্ড। ওখান থেকে আরো দুইটা দরজা থাকতো, বাচ্চাগুলো কিন্তু পিছন দিয়ে যেতে পারতো। তো এইগুলো আমাদের দেশে নাই, এগুলো আমাদের দেশে কেউ দেখে না।
এক বোতল পানির দাম ছশো টাকা দাম।
তা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা মিডিয়াতে এটা ফ্লাউ করে ই করেন।
আমি দেখছি ক্যান্টিন বন্ধ, মানে ক্যান্টিনে একটাই খুলে না, হয়তো দু একজন নিচে বোতল পানির অনেক দাম
হ্যাঁ, আমি এসেছিলাম, আমি তিন কখন
এটা হওয়ার কথা ছিল না।
তখন তো আর এগুলো বলার ভাষা নাই, বাচ্চা নিয়ে সবাই দৌড়দৌড়ি করতেছে, মানে ওখানে আর আমরা ওভাবে ভিতরে ঢুকতেও পাই নাই, মানে সিচুয়েশন খুবই খারাপ ছিল।
মনে করেন যে কারণ ভাই প্রশাসনের দায়িত্ব, জনমানুষ এই যে মাইলস্টোন
কিন্তু আমার মেয়ে সবকিছু দেখছে, আমার মেয়ে খুবই ট্রমাটাইজের ভিতরে আছে।
এমন হওয়ার কথা ছিল না।
এখন আমি তাকে কি করবো আমি চিন্তা করতে পারতেছি না।
আমি আমি শুনছি এখানে, আর শুনছি ওইখানে যে ভিতরে যারা গার্ডিয়ান স্টুডেন্ট যারা ছিল তারা পানির জন্য হাহাকার, বড় মুখ, কিন্তু পানি ক্যান্টিনে আমি শুনছি যে এক বোতল পানি ছয়শো টাকা দিয়ে এই ক্যান্টিন।
এবং এখানে আমার ছেলেটাকেও ভর্তি করার কথা ছিল। আমরা রিয়েলি ডিসঅ্যাপয়েন্টেড। আমার নাম আমার নাম হচ্ছে রিয়াদ নাম। আমার আমার বাসা হচ্ছে ইতে ছয় নম্বর সেক্টর। হ্যাঁ, আমার পুরো নাম রিয়াদ মোর্শেদ, আমার ডাক নাম মহসিন।
এটা কি আসলে এই মাইলস্টোনের ভিতরে দেখেন।